আচ্ছা, আপনারা কি জানেন কেন শ্রীলঙ্কার পতাকায় সিংহ হাতে একটা ছুরি নিয়ে বসে থাকে? না জানলে শুনুন। কারণটা হচ্ছে শ্রীলঙ্কার একজন রাজা তার রাজকন্যাকে বিয়ে দেওয়ার জন্য একটি স্বয়ংবর সভা করে। স্বয়ংবর সভায় অনেক রাজ্য থেকে অনেক রাজপুত্ররা সেখানে আসে। রাজার শর্ত ছিল সে সব রাজপুত্রকে একটি করে গোলাপ ফুলের বীজ দেবে এবং সেই বীজ থেকে চারা গজিয়ে ফুল নিয়ে যে রাজপুত্র আসতে পারবে রাজকন্যাকে তার সঙ্গে বিয়ে দেওয়া হবে। কয়েক মাস কেটে যায়, সবাই সব দেশের রাজপুত্ররা হাতে একটি একটি করে গোলাপ ফুল নিয়ে রাজার সামনে হাজির হয়, কিন্তু শুধুমাত্র একজন রাজপুত্র, তার হাতে কোনো গোলাপ ফুল ছিল না। তখন রাজা জিজ্ঞেস করে, সবার হাতে গোলাপ ফুল আছে বিভিন্ন কালারের, তোমার হাতে নাই কেন? তখন রাজপুত্র বলল, আপনি তো কোনো গোলাপ ফুলের বীজ দেন নাই, আপনি দিয়েছেন জবা ফুলের বীজ, এই জন্য আমার কাছে গোলাপ ফুল নেই। তো রাজা তার সৎ ব্যবহার দেখে রাজকন্যাকে তার সঙ্গে বিয়ে দেয়। আর আমিও জানি না যে কেন শ্রীলঙ্কার পতাকায় সিংহ হাতে একটা ছুরি নিয়ে বসে থাকে। সো ভিডিওটা মজা করে বানানো হয়েছে, কেউ প্লিজ সিরিয়াসলি নেবেন না। ভালো থাকবেন সবাই।